Hey guys, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে চিংড়ি পোলাও রেসিপিটা শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে লবণ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার সবকিছুকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে এক চামচ পরিমাণ আদা বাটা এবং এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বাদাম বাটা। এবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টক দই। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা কষানো হয়ে গেলে এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। যখন এরকম উপরে তেল ভেসে উঠবে তখন আমি চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট মশলার মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। এবার সবকিছুকে মিশিয়ে আমি যতটুকু চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিব। আর দিয়ে দেবো এক কাপ পরিমাণ দুধ। দিয়ে সবকিছুকে ভালোভাবে মিশিয়ে ঢেকে রাখবো। যখন পানিটা এরকম শুকিয়ে যাবে তখন সেই মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সবকিছুকে আবারও মিশিয়ে দমে রাখবো প্রায় বিশ মিনিটের মতো। তো বিশ মিনিট পরে দেখুন আমার পোলাওটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটাকে এবার সার্ভ করে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি পোলাও। আপনারা অবশ্যই বাসায় এটি ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা আমাকে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।